আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের চতুর্থ অধ্যায়ের যে শেয়ার ইস্যু সংক্রান্ত ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ তেইশ সালে যে প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। দুইটা প্রশ্ন এসেছিল, আজকে একটা সমাধান করব। আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। এই যে আমি প্রশ্নটি উপস্থাপন করলাম, এইখানে সুরমা কোম্পানি লিমিটেড প্রতিটি দশ টাকা মূল্যের আশি হাজার শেয়ারে বিভক্ত, এটা অনুমোদিত মূলধন। এটা নিয়ে আপাতত এই প্রথম লাইনের এইটুকু নিয়ে আপাতত কিছু করবো না আমরা, এটা গণঙের সময় এটা লিখবো অনুমোদিত মূলধন। এখান থেকে আমাদের কাজ হবে। কোম্পানির সত্তর হাজার শেয়ার ইস্যু করেছে দশ পার্সেন্ট অবহারে, কম মূল্যে ইস্যু করেছে অবহারে, তার মধ্যে ষাট হাজার শেয়ারের আবেদনপত্র পাইছে। আর কোম্পানি যেহেতু এই পঞ্চাশ পয়সা অবলোককর কমিশন আর শেয়ার প্রতি পঁচিশ পয়সা করে ব্যাংক চার্জ ধার্য করেছে। যাই হোক, ক নাম্বারে বলেছে অবলোককর কমিশন এবং ব্যাংক চার্জ এর পরিমাণ নির্ণয় করতে। ক নাম্বারের সমাধান আমরা এইভাবে করতে পারি। আমি উদ্দীপকের অংশ কিছু উপরে লিখে রাখলাম, নিচে সমাধান করব। প্রথমে লিখব অবলোককর কমিশন, অবলোককর কমিশন লিখব। এই যে আমরা বিলি যতটা শেয়ার বিলি করব তাকে শেয়ার প্রতি এই কমিশন পঞ্চাশ পয়সা দিয়ে গুণ করব। সত্তর হাজার শেয়ারই বিলি করব। কেন সত্তর হাজার শেয়ার বিলি করবো? অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এখান তো ষাট হাজার পেলাম, তো সত্তর হাজার কীভাবে বিলি করবো, তাই না? কোনো অঙ্কে যদি অবলোককের কমিশন থাকে তাহলে এই যাহা ইস্যু করে সম্পূর্ণ বিলিকৃত হয়। কারণ এখানে সত্তর হাজার ইস্যু করেছিলাম, ষাট হাজার পেয়েছি, তা বাকি দশ হাজার ওই অবলোকক কিনে নিবে, সেজন্য আমাদের সত্তর হাজার শেয়ারই এখানে ইস্যুকৃত হবে। তাই সত্তর হাজার শেয়ার গুণ পয়েন্ট পঞ্চাশ সমান এই বিশেষ করে পঁয়ত্রিশ হাজার টাকা হবে। এবার লিখব ব্যাংক চার্জ, ব্যাংক চার্জও ওই সত্তর হাজার শেয়ার দিয়ে গুণ করব পয়েন্ট পঁচিশ দ্বারা। এই যে বিলিকৃত শেয়ার ইন্টু শেয়ার প্রতি ব্যাংক চার্জ, এই পয়েন্ট পঁচিশ গুণ করে আমরা পাবো ওই সম্ভবত সতেরো হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে ক নাম্বারের উত্তর। অনেক বইতে শখ না করে করেছে, তো শখ করে করা উত্তম। আবার উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের খনঙে বলেছে জাবেদা করতে ব্যাখ্যা ব্যতীত, কিন্তু আমরা ব্যাখ্যা লিখবো, ব্যাখ্যা লিখলে ব্যাখ্যাটা শেখা হবে। পরীক্ষার হলে না লিখলাম, কিন্তু এখানে ব্যাখ্যা লিখব। যাই হোক, জাবেদা করার জন্য আমি উদ্দীপকের কিছু অংশ নিয়ে গেলাম, এই যে উপরে নিয়ে এসে রাখলাম কিছু অংশ উদ্দীপকের, এটা দেখে দেখে আমরা জাবেদা করব। তো একটি বিষয় শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলে রাখি, আমি এক একটা স্লাইডে এক একটা জাবেদা করব, একটা একটা করে, যাতে আমি একটু বড় করে দেখাতে পারি। তোমরা অবশ্য এক ছকের মধ্যে সব জাবেদা করবে। তো প্রথম জাবেদাটা হবে শেয়ার আবেদনের অর্থ ব্যাংকে জমা হবে, তার জন্য ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন ক্রেডিট। এইখানে কিন্তু আমরা এই যে যতটি শেয়ার আবেদনপত্র পাচ্ছে তাকে আবেদনের টাকা দিয়ে গুণ করে, আবেদনের টাকা হবে দশ থেকে দশ পার্সেন্ট এক টাকা বাদ যাবে। এখানে কিন্তু এক টাকা অবহার। কীভাবে এক টাকা অবহার? দশ টাকা শেয়ারের আসল মূল্য, সেখান থেকে দশ পার্সেন্ট হিসেব করে এক টাকা হয়। এই এক টাকা বাদ দিয়ে নয় টাকা দরে আমরা শেয়ার বিক্রি করব, সেজন্য নয় দিয়ে ষাট হাজারকে গুণ করে এই পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা হবে। ব্যাখ্যায় আমরা এখানে লিখে দেবো প্রতিটি নয় টাকা দরে ষাট হাজার শেয়ারের আবেদনপত্র পাওয়া গেল। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে ব্যাখ্যা তো লিখতে বলেনি, ব্যাখ্যা লিখতে বলেনি, কিন্তু আমরা শেখার জন্য লিখলাম, পরীক্ষার হলে না লিখলাম, কিন্তু যদি কিছু না বলে পরীক্ষার হলে যদি আবার ব্যাখ্যা লিখতে বলে সেজন্য আমরা লিখেছি।
এটা হচ্ছে প্রথম জাবেদা। দ্বিতীয় জাবেদার জন্য আমি আবার পরের স্লাইডে যাব, এখানে ধরবে না। আমি একটি বিষয় আবারও বলছি, তোমরা এক ছকে সবগুলি করবে, আমি আলাদা আলাদা করছি ভালো করে বোঝানোর জন্য, বড় করে লেখার জন্য। আবার উদ্দীপকে ফিরে এলাম, উদ্দীপকের অংশটুকু উপরে লিখে রাখলাম, ওখান থেকে দ্বিতীয় জাবেদাটা করব। দ্বিতীয় জাবেদায় শেয়ার আবেদন ডেবিট হয়। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে শেয়ার আবেদন কেন ডেবিট হয়, তাই না? শেয়ার আবেদনের অর্থ আমরা যখন মূলধন স্থানান্তর করব তখন শেয়ার আবেদনের টাকা থাকবে না। তাই শেয়ার আবেদনকে জিরো করার জন্য আগে যেহেতু ক্রেডিট করেছিলাম, এখন ডেবিট করে সমপরিমাণ টাকা ডেবিট করলাম শেয়ার আবেদন, ফলে শেয়ার আবেদনটা জিরো হয়ে গেল। এবার আমরা লিখব শেয়ার অবহার ডেবিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট, আর এই ব্যাংক হিসাব ক্রেডিট হবে না। কেন ব্যাংক হিসাব ক্রেডিট হবে না? আমাদের এখানে অতিরিক্ত অর্থ নাই। এখানে শেয়ার আবেদনের টাকা কোথায় পেলাম? এই যে শেয়ার প্রতি এক টাকা, ওটা দিয়ে ষাট হাজারকে গুণ হবে যতটি শেয়ার আবেদনপত্র পেয়েছি। আর মূলধনে লিখব ওই ষাট হাজার শেয়ারকে দশ দিয়ে গুণ হবে। মূলধনে সবসময় আসল টাকা বসে, মূলধনে কিন্তু সবসময় আসল টাকা বসে, মানে দশ দিয়ে গুণ হয় মূলধনে সবসময়, বিষয়টি খেয়াল রাখবো। এই হচ্ছে দ্বিতীয় জাবেদা। এখন এই অঙ্কে আর একটা অতিরিক্ত জাবেদা হবে, সেটি হচ্ছে এই যে এখানে সত্তর হাজার শেয়ার ইস্যু করেছি, সাত ষাট হাজার শেয়ার আবেদন পেয়েছি, বাকি যে দশ হাজার, ওই দশ হাজার শেয়ারের শেয়ার অবলেখক কিনে নিবে, তার জন্য জাবেদা হবে কিনে নিলে আমার ব্যাংকে টাকা জমা হবে, ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার অবহার ডেবিট, আর শেয়ার মূলধন হিসাব ক্রেডিট। ব্যাংক হিসাবে লিখবো নয় টাকা ধরে কিনবে, যেহেতু অবহার আছে, নয় গুণ দশ হাজার গুণ নব্বই হাজার সমান নব্বই হাজার, আর অবহারে হবে এক হাজার, এই দশ হাজার গুণ এক টাকা, এই দশ হাজার দুটো যোগ করে মূলধনে হবে দশ হাজার শেয়ার গুণ দশ টাকা, এই দশ টাকা সমান মূলধনে। এটা আমরা ব্যাখ্যা লিখব, অবলোকক চুক্তি অনুযায়ী অবশিষ্ট দশ হাজার শেয়ার এক টাকা অবহারে গ্রহণ করেছে বা কিনে নিয়েছে। আবার আমরা লাস্টের জাবেদাটা করব। তো লাস্টের জাবেদা এই শেয়ার প্রতি যে অবলোককের কমিশন ছিল এবং ব্যাংক চার্জ ছিল, দুটো একসাথে করতে পারি। শেয়ার অবলোককের commission debit, bank charge debit, এই দুটো টাকা কিন্তু ক নাম্বারে বের করেছিলাম, আর ব্যাংক হিসাব ক্রেডিট, ব্যাংক থেকে পরিশোধ করা হবে তাই ব্যাংক হিসাব ক্রেডিট হলো। এই অঙ্কে কিন্তু চারটা জাবেদা হচ্ছে, তাই না? অনেক বইতে আবার এটা দুইবার করেছে, একবার অবলোককের কমিশন আর একবার ব্যাংক চার্জ। তো একটি বিষয় আমি আবারও বলছি, আমি কিন্তু চারবার জাবেদা করেছি, তোমরা একসাথে করবে, চারটা ছকে না, একটা ছকে করবে, কারণ আমি বড় করে লেখার জন্য আলাদা আলাদা করেছি, কারণ আমি উপরে উদ্দীপক দেখে দেখে লিখবো, সেজন্য উদ্দীপকটা উপরে রেখে দিয়েছি, তাই আলাদা করেছি। আবার আমরা উদ্দীপকে ফিরে এলাম, আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করি।
আবার আমরা উদ্দীপকে ফিরে এলাম। উদ্দীপকের এই যে ঘন গণঙে বলেছে আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে। তো আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করার জন্য যে ডান দিকে আমি উদ্দীপকটা নিয়ে এসে রাখলাম, উদ্দীপকের যে তথ্য ছিল ছোট্ট ছোট করে লিখে রাখলাম, আর বাম দিকে এখানে আমরা আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করব। প্রথমে লিখব সম্পদসমূহ, সম্পদসমূহ লিখব চলতি সম্পদ, স্থায়ী সম্পদ এখানে নাই। চলতি সম্পদের মধ্যে ব্যাংক জমার উদ্বৃত্ত আছে, ব্যাংক জমার উদ্বৃত্ত কত টাকা হবে তাই না, ওইটা আমাদের জাবেদা দেখে বের করতে হবে। জাবেদায় দুইবার ডেবিট করেছি টাকা, এক নং জাবেদায় আর তিন নং জাবেদায়, এই দুটো যোগ করব। আর চার নং জাবেদায় ব্যাংক হিসাব ক্রেডিট করেছি আমরা, ওই ক্রেডিটের টাকাটা বিয়োগ করব। ডেবিট ডেবিট যোগ করে ক্রেডিট বিয়োগ করে ডেবিট দিক বড় হবে, ওইটা হচ্ছে ব্যাংক জমার উদ্বৃত্ত, যেটি চলতি সম্পদ। এরপরে অলিক সম্পদ বা অসমন্বিত ব্যয়, এটা তিনটা আছে। একটা হচ্ছে শেয়ার অবহার সত্তর হাজার টাকা জাবেদায় ছিল, অবলেখকের কমিশন এটা অলিক সম্পদ এই পঁয়ত্রিশ হাজার টাকা, এটাও জাবেদায় ছিল। আরেকটা হচ্ছে ব্যাংক চার্জ সতেরো হাজার পাঁচশো টাকা, এটাও জাবেদায় ছিল। এই সবগুলো যোগ করে এইখানে লিখব। এবার এই যে এই চলতি সম্পদ আর অলিক সম্পদ দুটো যোগ করে মোট সম্পদ হবে সাত লক্ষ টাকা। এরপরে আমরা শেয়ার মালিকানা সত্ত্ব দায়সমূহ লিখব। প্রথমে লিখব অনুমোদিত মূলধন, এটা কিন্তু এই যে এখান থেকে নিব, এই যে সুরমা কোম্পানি লিমিটেড দশ টাকা মূল্যে আশি হাজার শেয়ার, ওইটা লিখব এবং গুণ করে আট লাখ টাকা প্রথম ঘরে লিখে ডাবল দাগ দিব। তারপর লিখব ইস্যুকৃত, বিলিকৃত ও আদায়কৃত, একসাথে লিখতে পারি আমরা, কারণ এখানে ইস্যুকৃত, আদায়কৃত, বিলিকৃত সব সমান সমান, তাই একসাথে লিখতে পারি, সমস্যা নেই। এবার এখানে লিখব সত্তর হাজার শেয়ার, প্রতিটি দশ এই দশ টাকা দরে সত্তর হাজার শেয়ার, কারণ সত্তর হাজার শেয়ারে আমরা ইস্যু করেছি, একবার ষাট হাজার আর দশ হাজার ওরা কিনে নিছে অবলোকক, তাই মোট সত্তর হাজার হবে, গুণ করে সাত লক্ষ টাকা। এখানে অধিয়ান নাই, সাত লক্ষ টাকা নিচে লিখে ডাবল দাগ দিয়ে দিব। এটা হচ্ছে শেয়ার হোল্ডারদের সত্ত্ব ও দায়সমূহ। এইভাবে আমরা এই সমাধান করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।